আসসালামু আলাইকুম। আমাদের আজকে মনটা খুব খারাপ। আজকে না, বেশ কয়েকদিন যাবতই মনটা খারাপ, তাই না আব্দুল্লাহ? এই সেই পুকুর পাড় যেখানে আমরা নিয়মিত ভিডিও বানাইতাম, তো পুকুরটা এখন ভরে যাচ্ছে। এই পুকুরটা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে যাওয়ার পর এখানে এই যে বালি ভরাট কইরা আস্তে আস্তে এখানে কি হবে রাফি এখানে? হ্যাঁ, বাড়িঘর নাকি ফ্যাক্টরি? রাফিও জানে না এখানে কি হবে। তা আমরা আর এখানে, হ্যাঁ ফ্যাক্টরি, কিসের ফ্যাক্টরি?
না, ফ্যাক্টরি হবে, ফ্যাক্টরি। হ্যাঁ, মানুষের অফিস হবে।
মানুষের অফিস হবে।
হ্যাঁ।
যাই হোক, আব্দুল্লাহ তো এখানেই থাকে, আব্দুল্লাহ জানে এখানে কি হবে। আর এখানে অনেক গাছপালা ছিল। আমাদের আগের ভিডিওগুলো যদি আপনারা কেউ দেখেন তাহলে হয়তোবা জানেন যে এখানে অনেক গাছপালা ছিল। তো গাছপালাগুলোও কেটে ফেলা হয়েছে। এখন এই যে পুকুর শুকায় ফেলছে, মাছ ধরা হয়েছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে। আমাদের একটা লাইভে হয়তোবা আপনারা অনেকে দেখছেন যে এখানে
আদিল আবু, আদিল চিংড়ি মাছ খালি খালি মাছ, এই যে চিংড়ি মাছ আদিলের তাই পানি দিছে, পানি দিয়ে ডিম পারে চিংড়ি মাছে।
হ্যাঁ চিংড়ি মাছ পাইছে ওইখানে অনেক। তো এটা পুকুর ছিল, পুকুরের চারিদিক সুন্দর করে বাধাই করা ছিল এই যে ইট টিট দিয়ে।
আপু আপু
তো সেই ইটগুলো এখন ওই যে ওইখানে উঠানো হয়েছে। হ্যাঁ, ইটগুলো এগুলা কাজে লাগানো হবে, যেহেতু ইট পানির নিচে ভালো ছিল। তো এইসব কিছু মিলিয়া মনটা আমাদের বেশ বিষণ্ণ।
আবু হবি আবু বালু হবি আবা আবা আবা
আর এদিকে যে গাছ কাটা, গাছগুলো কাটা হয়েছে এখানে। হ্যাঁ আব্বু বলো,
ওই বালু রডি কেমনে এসে গো?
বালু এদিক কিভাবে হয়েছে?
কেমনে আইসে?
বা বালু টাক দিয়ে আনা হয়েছে, টাক দিয়ে এখানে বালু নিয়ে আসা হয়েছে। আর এখানে যে ইটের ইটগুলো এখানে সাইজ টাইজ করা হইতেছে। তো এই যাই হোক, এখানে হয়তো বা আর আমরা ভিডিও বানাবো না আজকে, হয়তো বা এখানে শেষ ভিডিও বানাবো। এরপরে আর এখানে ভিডিও বানাবো না। এখানে বানাবো মানে এই পুকুরটাতে বানাবো না। এই যে এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠটাতে আমরা নিয়মিত ভিডিও বানাবো এখন থেকে। কিন্তু এই পুকুরটাতে আর ভিডিও বানানো হবে না আমাদের, নাকি বলো আব্দুল্লাহ? হ্যাঁ কি বলো?
আবু আমার অনেক গেঞ্জি আছে, অনেক, আমার অনেক কি গেঞ্জি আছে।
এই যে মানুষজন অনেক খড়ি টড়ি নিতেছে। কি গেঞ্জি দিয়ে তুমি কি করবা?
করি
আর এদিক দিয়ে আর লাভ হয়েছে রাফি গো, রাফিরা প্রচুর পরিমাণে এই যে লাকড়ি টাকড়ি এখান থেকে পাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, মন খারাপের ভিডিও। সবাই সালাম দিয়ে দাও আব্বু।
আসলে।
খোদা হাফেজ। শেষ স্মৃতি রয়ে গেল।